ছয়শো, সাতশো, একত্রিশ কাকু, একত্রিশ।
কোথায় থাকেন? কোথায় থাকেন?
আরো উঠবো, শক্তি থাকা লাগবে তো। আমার গাড়িও পছন্দ হয়েছে, গাড়ির মালিককেও পছন্দ হয়েছে। এরকম লোক যদি আমি জামাই বানাতে পারতাম তাহলে ভালো হতো।
ও
আমার মেয়ে আছে একটা ছোট, সত্য কথা।
সত্যি কথা।
কার গাড়ি টাকা কত হলে বেচবেন? পঁয়ত্রিশ, এর নিচে হবে না। মানে বাবা পঁয়ত্রিশের নিচে হবে না। এই গাড়ি কি দাম করবো? গাড়ি দেখ এবার, এটা ধর, এটা চর্ম
হিরো স্প্লেন্ডার দাম চাইছে পঁয়ত্রিশ হাজার টাকা।
ইঞ্জিন দেখ, খালি ইঞ্জিনের কথা কওয়া আমার,
ইঞ্জিনের কাম করে,
ইঞ্জিনের কাম করা লাগবে,
ইঞ্জিনের কাম কেমন বলতে হয়তো টাইম ইঞ্জিন আর ভিতরে ওভারটা লেখা যাবে।
তাতে কত খরচ আসবে? আমি যে দাম করবো সেই সেই টাকা বাদ দিয়ে কমবো, ঠিক আছে? বারো হাজার টাকার মধ্যে যাবি, বারোশো। আপনার কে বললো তিরিশ হাজার টাকা? কে বলছে?
আমি বলছি
আপনি। আমার পাওয়ার আপনার সাথে নিচ্ছে না, কম আছে।
না ভাই, তাহলে হবে না। না বেশ, তাহলে আপনি নেন ভাই,
আপনি যদি আমার তো বেশি বলে নিয়ে যান, সমস্যা নাই।
বেশি বলতে পারবো, শুধু পঞ্চাশ টাকা।
এটা কি বললেন ভাই?
না, বেশি বলতে যখন হবে পঞ্চাশ টাকা টাকা না, তাহলে আপনি খোঁজেন তো সারা হাট, আপনি পঞ্চাশ টাকা পাবেন?
অবশ্যই টাকা। না, নেভার, হান্ড্রেড পার্সেন্ট
কিছু করতে হবে তো। তাহলে টাকার মূল্য বুঝবেন না? পঞ্চাশ টাকা সামান্য টাকা হয়?
না ভাই। দেখেন দেখেন, নেওয়ার মতো নেন, দরদাম বলেন।
আমার গাড়িও পছন্দ হয়েছে, গাড়ির মালিককেও পছন্দ হয়েছে। এরকম লোক যদি আমি জামাই বানাতে পারতাম তাহলে ভালো হতো।
ও
আমার মেয়ে আছে একটা ছোট, সত্য কথা।
সত্যি কথা। ওরে বাবা রে বাবা,
দে, আমি আমি ম্যানেজ চালাই, দেখ
এক লিটার তেল তুলে আনি।
দেখি একটু সহ্যের মধ্যে আছে তো, সহ্যের মধ্যে আছে, এই জন্য পঞ্চাশ টাকা করছি, প্রয়োজন আরো পঞ্চাশ টাকা আগায় দেবো।
তেল তোমার ধরেন না, তেল দিলে গাড়ি উঠবে না।
সামনে না,
সব পিছে।
সব পিছনে আছে,
আমি আবার পারি কম, বুঝছেন, চালাতে পারি না।
চলছে দেখাশোনা দর্শক। দেখি কীরকম দাম চায়, কীরকম দাম বলে। দেখি এবার একটা আছে, দাম শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি বাইক আজকে একটা আনছেন নাকি? আচ্ছা আচ্ছা, যদি একটু দেখাতেন তো রান কত করছে এটা? বাষট্টি হাজার চারশো।
চারশো বাষট্টি হাজার চারশো।
আচ্ছা আচ্ছা, কালার তো ভালো আছে নাকি? ইঞ্জিন কেমন? ইঞ্জিন
ভালো।
টায়ারগুলো তো মাশাআল্লাহ বেশ ভালো আছে, চলবে। নগদ নাম্বার নাকি? হাফ টাকা না ফুল টাকা? ফুল টাকার নাম্বার। আচ্ছা আচ্ছা, শোনেন, যেহেতু বাজারে আসছেন, বিক্রি করতে তো আসছেন, নয় ছয় বাদে দাম দাম কত দেবেন বলেন তো?
একটা সাঁত্রিশ হাজার হলে দিয়ে দিব।
সাঁত্রিশ হলে হবে না? এর কম হলে হবে না?
এর কমে দিতে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি বাড়ির নাকি ব্যবসা?
আমি একটু বাড়ায় দিলে
এটা কি আপনার মানে কি বাসার গাড়ি?
গাড়ি কিনে নিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
কারাক, আমিও কারাক, কোনো দাবি না থাকলে আমি কাকার সাথে কথা বলবো।
না না ঠিক আছে, আমার কোন দাবি নেই, আপনি
কাকা
সেটা বলে দিবেন।
তিরিশ হাজার পাঁচশো,
উপর থাকা লাগবে, আরো থাকা লাগবে।
আর একটু থাকা লাগবে, ছয়শো, সাতশো, একত্রিশ, কাকু একত্রিশ, আরো উঠবো, শক্তি থাকা লাগবে তো।
কোথায় থাকেন? কোথায় থাকেন? আরো ওঠা লাগবে।
সত্যি নাই আমার।
ও কাকা শোনেন কাকা, যদি বাইক দিয়ে বিক্রি যদি করেন ঠিক আছে, একটা দাম একটা বলেন তো বাবা।
আমি পঁয়ত্রিশ বলছি লাস্টে,
আপনি তো সে ওইটা বলে আছেন, মানে ওর থেকে কি?
চাইছিলাম লাস্টে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, দেখেন নেওয়ার মতো হলে নেন বড় ভাই, হয়ে গেল।
গাড়িটা খালি এটা দেড়শো টাকা তেল
আচ্ছা আচ্ছা, চলছে দর্শক বাইক দেখাশোনা। আজকে অবশ্য বাইক একটু তুলনামূলক কমই উঠছে বাজারে, দেখুন একটা অবশ্য কমে উঠছে মোটামুটি আজকে। তবে বাজারে অবশ্য মোটামুটি বাইক ওঠে, দেখি দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাইক কি এটা আপনার কি মানে ব্যবসা নাকি বাড়ির বাইক?
না না, বাসারে
বাসার বাইক না? আচ্ছা, রান করতে কত এটা একটু দেখান তো একটু।
বুঝলাম না।
রান করছে কত এটা, কত কিলোমিটার? এক হাজার একশো সরি এগারো এগারো হাজার ছয়শো সাতাত্তর।
এগারো হাজার
আচ্ছা আচ্ছা, কাগজপাতি কীরকম, হাফ টাকা না ফুল টাকা?
হাফ টাকা।
হাফ টাকা নাম্বার। আচ্ছা আচ্ছা, ইঞ্জিন ভালো আছে তো নাকি?
হুম, সব ভালো, হুম, কোনো কাজ
ব্রেক সব ভালো না? আচ্ছা দেখি একটু। দেখুন দর্শক, এই সেই বাইক, নওগাঁর নাম্বার না?
হুম
নওগাঁর নাম্বার। আচ্ছা শোনেন, দাম কত বলেন তো এটা? চাওয়া দাম কত বলেন?
আশি।
চাওয়া দাম আশি চাইছেন, দরদাম কি বলতেছে?
না, এখনো কেউ বলেনি।
কেউ বলে নাই। আচ্ছা আচ্ছা, একবার কত হলে দিবেন বাইকটা?
এটা পাঁচ হাজার কম হলে দিয়ে দেবো।
ও আচ্ছা, বাইকটা যদি সেল যদি না হয়, আল্লাহ না করুক, ঠিক আছে, আমার দর্শকের মধ্যে যদি কেউ নিতে চায়, নিতে যদি চায় অনলাইন থেকে দেওয়া যাবে? আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেন আপনার।
Zero one seven zero one three double one seven five four three seven four.
আচ্ছা ঠিক আছে দর্শক, কাকার নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ নিতে আগ্রহী থাকেন ফোন দিতে পারেন। দেখি এই শেষ পর্যন্ত কী হলো এই বাইকটার, নিতে পারে কি না পারে জানাবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন দর্শক।
গাড়ি লিবা গেছিলাম যে গাড়ি লিবা।
কাগজ আছে এটা, কাগজ ডিজিটাল নাম্বার নাই তো।
দেখি দেখি একটু দেখি।
এগুলা দেখা হয় ভিডিও ইনটেক আছে বলা লাগবে।
হুম আচ্ছা হোক, সমস্যা নাই,
ইনটেক ইনটেক
যেটা অথেন্টিক সেটাই বলতে হবে ভাই, কোনো মানে ভুল বলা যাবে না, ঠিক আছে ভাই। ও কাকা, যে দাম বলছেন আপনি ওটা কি আপনার একটা হাইস দাম নাকি, নাকি এর থেকে বাড়া যাবে না?
হ্যাঁ একটু চেষ্টা করতে দেন, যদি এই কথাতে উনি দেয় তাহলে তো আমার আমার লাভ, না দিলে তখন আর একটু চেষ্টা করবো।
হ্যাঁ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, আপনি তো ফার্স্টে বললেন এক ভাইকে, ওই যে আপনার সাহস নাকি যেন ভাইকে বললেন না যে হচ্ছে যে বাইকটা মনে করেন যে কত টাকা যেন বাইক খাওয়াতে হবে বাইকটাকে, সে তো একটু দেখতে হবে তো বাইকটা।
তাহলে বারোশো, আমি দাম করছি কত? একত্রিশ, তাহলে বত্রিশশো, বত্রিশ হাজার দুইশো টাকা দাম হয়ে গেছে।
একত্রিশ দাম বলছেন, হ্যাঁ অলরেডি পড়ে গেছে।
হ্যাঁ, যেটা খরচ লাগবে সেটা তো বাদ দেবোই আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই দেখেন।
খুব একটা তফাৎ নাই, পঁয়ত্রিশ আর বত্রিশ তাহলে তো হয়ে গেছে।
না না, খরচ সহ হিসেব হিসেব হচ্ছে বত্রিশ হাজার দুইশো, কিন্তু আমি ওনাকে দেবো তাহলে একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
বত্রিশ বারো, আবার বারো।
হ্যাঁ
এফিডেভিট করে নেবেন না? এফিডেভিট সাতশো, আটও সাবা নেবেন না আর পাঁচশো।
না, এটা ওই যে তেল খরচ যে যাবি চালালে সেটার টাকাও বাদ দেই,
ওইটা টাকা বাদ।
পাগল,
কি বললেন ভাই?
না, আমি একটা আইডিয়া দিন, আমি তো কইনি যে।
এত কিছু বাদ দেওয়ার দরকার কি? আমি একত্রিশ কোষে কোষে দিলে দেবে, টাকা দেবো, না দিলে নাই।
বুঝলেন? এটা নেন, এটা এটা।